ও দোস্ত, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলামের দাওয়াত পৌঁছার সাথে সাথে আল্লাহু আকবার, একটা মিনিট দেরি করে নাই, একটা মিনিট দেরি করে নাই, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও দোস্ত, শুধুমাত্র মুসলমান হয়েছে তাই নয়, মুসলমান হওয়ার সাথে সাথে ও দোস্ত পরিপূর্ণ দিন মানা শুরু করেছেন। আল্লাহু আকবার, দিলের মধ্যে একমাত্র স্রষ্টা আল্লাহ, তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ও দোস্ত, আল্লাহ আর নবী ছাড়া তার দিলের মধ্যে আর কোনো জায়গা নাই, আল্লাহর নবী ছাড়া তার দিলের মধ্যে আর কারো ভালোবাসা নাই, আর কারো প্রেম নাই, আর কারো মহব্বত নাই। জবানে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আর কোনো কথা নাই। 24টা ঘন্টা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমার মালিকের জিকির করে আল্লাহ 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 আল্লাহ। आशिकों का क्या मजा है, आशिकों का क्या मजा है, माशुकों से पूछियो। अल्लाह अकबर। शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। आशिकों का क्या मजा है, माशुकों से पूछियो। अल्लाह अल्लाह क्या मजा है, मुमिनों से पूछियो। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 24টা ঘন্টা প্রত্যেকটা মিনিটে মিনিটে আমার মালিকের জিকির করে, আমার নবীর দুরূদ শরীফ পাঠ করে। ও দোস্ত, একদিন যায়, দুই দিন যায়, এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, এইভাবে আস্তে আস্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ও দোস্ত ইসলাম গ্রহণের কথাটা, মুসলমান হওয়ার কথাটা ও দোস্ত ফাঁসিং হয়ে যায়। আল্লাহু আকবার। উমাইয়া তার মালিক, উমাইয়া মনিব হইয়া গোলামের ইসলাম গ্রহণ করাটা যখন জানতে পারে, বেলালকে ডাক দেয়, ও বেলাল, আসো আমার পাশে বসো, আমি তোমার মালিক, আমি তোমাকে খাবার দেই, আমি তোমাকে ভরণ পোষণ দেই, তোমার যা কিছু চাওয়া পাওয়া সব কিছু আমি পুরা করি। ও বেলাল, তুমি ইসলাম কেন গ্রহণ করলা, ইসলাম কেন ধরলা, মুহাম্মদের কালেমা কেন পড়লা? ও বেলাল, তুমি মুহাম্মদের কালিমা সারিয়া দাও, ইসলাম সারিয়া দাও। আল্লাহু আকবার। আল্লাহর উপর আল্লাহর ইবাদত বন্দেগী করা সারিয়া দাও। তোমার দিল থেকে ও বেলাল আল্লাহ এবং মুহাম্মদের ভালোবাসা বের করিয়া দাও। ও দোস্ত, উমাইয়া বেলালকে ডাক দিয়াম এইভাবে ও দোস্ত সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় বেলালকে বুঝ দেয়, কিন্তু বেলাল বুঝ মানে না। ও দোস্ত, উমাইয়াকে ডাক দে বলে, ও আমার মনিব, আল্লাহু আকবার, যে ইসলাম আমি গ্রহণ করেছি, যেই নবীর কালেমা আমি পড়েছি, আমি একটা সেকেন্ডের জন্য আমার আল্লাহকে ছাড়তে পারবো না, একটা সেকেন্ডের জন্য আমার নবী মুহাম্মদকে ছাড়তে পারবো না। আমার সাফ সাফ কথা আমি আপনাকে শোনায় দিলাম, আমাকে মারেন অসুবিধা নাই, আমাকে কাটেন অসুবিধা নাই, যত রকমের নির্যাতন আমার উপর করতে পারেন, কিন্তু আমার সাফ সাফ পরিষ্কার কথা, জীবন চলে যাইতে পারে, আমি আল্লাহ এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর রাস্তা ছাড়তে রাজি নাই। সুবহানাল্লাহ। ও দোস্ত, আল্লাহু আকবার। উমাইয়া যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকিয়া ডাকিয়া বারবার যখন বুঝাইতেছিলেন, বেলাল কোনো বুঝ মানে না, বেলাল কোনো কথা মানে না। অদোস্ত, বেলালের জবানে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো নাম নাই। বেলালের দিলের মধ্যে আল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম ছাড়া, ভালোবাসা ছাড়া আর কিছু রাখে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া একদিন বুঝাই বেলাল মানে না, দুই দিন বুঝাই বেলাল মানে না, তিন দিন বুঝাই বেলাল মানে না। এইভাবে উমাইয়া আল্লাহু আকবার বেলালকে বারবার বুঝাইতে বুঝাইতে যখন নাকি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কথা মানে না, এখন কিন্তু উমাইয়া আর বেলালকে বুঝায় না। ও দোস্ত, আল্লাহু আকবার। উমাইয়া তখন বেলালের সাথে খারাপ আচরণ করা শুরু করিয়া দিছে, কর্কশ ভাষা বলা শুরু করিয়া দিছে, ও দোস্ত মারধর করা শুরু করিয়া দিছে, অত্যাচার করা শুরু করিয়া দিছে, আস্তে আস্তে খাবার বন্ধ করা শুরু করিয়া দিছে, পানি দেওয়া শুরু করিয়া দিছে। ও দোস্ত, উমাইয়া তখন মনে বহিয়া গোলাম বেলালের সাথে ও দোস্ত চোখ রাঙাইয়া কথা বলা শুরু করে দিছে, মাঝে মাঝে কিল ঘুষি দেওয়া শুরু করে দিছে। এরপরেও অদুস্ত বেলাল আল্লাহর আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলকে ছাড়ে না। অদুস্ত একটা পর্যায়ে যাইয়া উমাইয়া তখন অদুস্ত তদানীন্তন সময়ের সম্ভ্রান্ত ব্যক্তিগুলোকে ডাকে, নেতাগুলোকে ডাকে, অদুস্ত মাতাব্বরগুলোকে ডাকিয়া আল্লাহু আকবার আবু জেহেলের মতো মাতাব্বর ডাক দেয়, আবু সুফিয়ানের মতো মাতাব্বর ডাক দেয়। অদুস্ত বড় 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 কাফেরদের সর্দারদেরকে ডাকিয়া উমাইয়া বেলালের ব্যাপারে বিচার দায়ের করে, ও আমার কাফের সম্প্রদায়ের নেতারা, আমার ঘরে একটা গোলাম আছে, এই বেলাল গোলাম আল্লাহর ধর্ম গ্রহণ করেছে, আল্লাহর কালেমা গ্রহণ করেছে, মুহাম্মদের কালেমা গ্রহণ করেছে। এই বেলালকে আমি হাজারো বুঝাইয়াও চেষ্টা করিয়াও বেলালকে ওই ধর্ম থেকে ফিরাইতে পারি নাই। আজকে আপনাদের কাছে বিচার দিলাম, কি বিচার করবেন করেন। অদুস্ত নেতারা বসিয়া আল্লাহু আকবার কাফেরদের সর্দাররা বসিয়া বেলালকে বুঝাই, বেলাল বুঝ মানে না। অদুস্ত ইতিমধ্যে বেলাল বুঝ না মানার কারণে কাফেররা তখন অদুস্ত বেলালের উপর অত্যাচার শুরু করে দিছে। কেমন অত্যাচার শুরু করছে জানেন নি? আহারে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অদুস্ত ওই যে আরবের মরুভূমি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মরুভূমির মধ্যে যারা মক্কা মদিনায় গেছেন তারা জানেন, যারা সৌদি আরবে ছিলেন তারা জানেন, আল্লাহু আকবার সৌদি আরবের তাপমাত্রা অনেক বেশি, সৌদি আরবের গরম অনেক বেশি। অদুস্ত যখন নাকি গরমের মৌসুম শুরু হয়, ওই যে মরুভূমির মধ্যে আল্লাহু আকবার তাকাইলে অদুস্ত রৌদ্রের তাপে আল্লাহু আকবার মরুভূমির ওই বালুগুলো থেকে ধোঁয়া বের হইতে থাকে, ধোঁয়া বের হইতে থাকে, বালুগুলো এত পরিমাণ গরম হয়ে যায়। অদুস্ত উমাইয়া সকালবেলায় প্রচন্ড রৌদ্রের মধ্যে ও দুস্ত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া আল্লাহু আকবার ওই যে মরুভূমির মধ্যে উত্তপ্ত গরম বালুর মধ্যে বিলালকে চিৎ করিয়া শোয়াইয়া ও দুস্ত আল্লাহু আকবার বেলালের উপর বুকের উপর বিশাল বড় একটা পাথর দিয়া রাখে, যাতে করে বেলাল নড়াচড়া করতে না পারে, যাতে করে বেলাল উঠে দৌড় দিতে না পারে। ও দুস্ত বিশাল বড় পাথর বুকের উপর চাপা দিয়া চিৎ করিয়া ও দুস্ত বালুর মধ্যে শোয়ায় রাখে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রৌদ্রের গরমে রৌদ্রের তাপে ও দুস্ত একদিক থেকে উপর থেকে রৌদ্রের তাপ, সূর্যের তাপ, নিচ থেকে বালুর তাপ, ও দুস্ত বালুর তাপে আল্লাহু আকবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠটা পুড়িয়া ছাই হয়ে যায়, ও দুস্ত পিঠের চামড়া পুড়িয়া কালো হয়ে যায়। আর উপরে থেকে ও দুস্ত রৌদ্রের তাপে আল্লাহু আকবার বেলালের বুক পুড়িয়া যায়, বেলালের মুখ পুড়িয়া যায়, বেলালের পা পুড়িয়া যায়, বেলালের চামড়াগুলো কালো হয়ে যায় রৌদ্রের তাপে। ও দুস্ত ঘামতে ঘামতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাতে শরীর থেকে ও দুস্ত অঝর ঝর্ণার মতো, ঝর্ণা ধারার মতো অদুস্ত ঘামগুলো যখন বইতে থাকে, ইতিমধ্যে অদুস্ত রৌদ্রের তাপের কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পানি তৃষ্ণার ভাব হয়। অদুস্ত তৃষ্ণার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা বের হয়ে যায়। আল্লাহু আকবার, পানি পানি করে চিল্লায়। আল্লাহু আকবার। উমাইয়া কাফের বেঈমান অদুস্ত পানির গ্লাস নিয়া, পানির মটকা নিয়া হযরতে বিলালের জিহ্বার পাশে দিয়ে ঘুরায়, জিহ্বার পাশে দিয়ে ঘুরায়। অদুস্ত পানি দেখলে আরো পানি পিপাসা হয়, কথা বলেন ঠিক কিনা? অদুস্ত পানি নিয়া যখন আল্লাহু আকবার বিলালের চোখের সামনে ঘুরায়, অদুস্ত বিলালের এমনি পানির পিপাসায় কলিজা ফাটিয়া যায়। এরপর যখন পানি দেখে অদুস্ত পানি পান করার জন্য আল্লাহু আকবার বিলাল বেহুশ অবস্থা হয়ে যায়। আল্লাহু আকবার এমত অবস্থায় বিলালকে ডাক দে বলে, ও বিলাল, যদি আল্লাহ রসুলকে ছাড়িয়া দাও, যদি ইসলাম ছাড়িয়া দাও, যদি কালেমা ছাড়িয়া দাও, এক্ষুনি তোমাকে পানি দেওয়া হবে, না হয় তোমাকে পানি দেওয়া হবে না। অদুস্ত পানি দেখার পর বিলালের যেমন নাকি পানি পান করার জন্য আগ্রহ ছিল, পানির তৃষ্ণা যতটা যন্ত্রণাদায়ক ছিল, যখনই বলা হয় ও বিলাল ইসলাম ছাড়িয়া দাও, আল্লাহ ছাড়িয়া দাও, নবী ছাড়িয়া দাও, এই কথাটা বলার সাথে সাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দোস্ত বিলালের দিলের মধ্যে আল্লাহর প্রেম, বিলালের দিলের মধ্যে নবীর প্রেম এতটাই ঝলক মারিয়ে উঠে, এশকের কারণে ও দোস্ত বিলালের সমস্ত তৃষ্ণা দূর হয়ে যায়। ডাক দে বলে, ও মনিব উমাইয়া, এইভাবে আমাকে একদিন নয় দুই দিন নয়, আল্লাহু আকবার হাজার বছর যদি এইভাবে কষ্ট দেওয়া হয় আমি কষ্ট করতে রাজি, আমার নবী মুহাম্মদের ধর্ম ছাড়তে রাজি নাই। মোহাব্বত মে জলন কেসে আগার মালুম তুঝে হোতে, মোহাব্বত মে জলন কেসে আগার মালুম তুঝে হোতে, কিসি वक्त किसी दिन में मुझे छोड़कर नहीं जाते, किसी वक्त किसी दिन में मुझे छोड़कर नहीं जाते। ও দোস্ত, ভালোবাসা কি জিনিস? কেউ যদি কাউকে ভালোবেসে থাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই ভালোবাসার মানুষটার জন্য আল্লাহু আকবার দুনিয়ার সমস্ত সম্পদ ত্যাগ করতে রাজি আছি, কিন্তু ভালোবাসার মানুষকে ছাড়তে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, ভালোবাসার মানুষের জন্য নিজের জীবনটা বিসর্জন দিতে রাজি আছি, কিন্তু ভালোবাসার মানুষকে ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের দিলের মধ্যে অদুস্ত ইসলাম, বেলালের দিলের মধ্যে দিন, বেলালের দিলের মধ্যে আল্লাহ, বেলালের দিলের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহকে এত পরিমাণ ভালোবাসছে, অদুস্ত দুনিয়ার সমস্ত কষ্ট তার কাছে তুচ্ছ হয়ে গেছে। আল্লাহু আকবার। দিনের বেলায় হযরত বিলালকে মরুভূমির মধ্যে শোয়াইয়া এইভাবে যন্ত্রণা দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়। আর যখন রাত হয়ে যায়, অদুস্ত বেলালকে মরুভূমির থেকে নিয়া অদুস্ত উমাইয়ার বাড়িতে নিয়া একটা রুমের মধ্যে ঢুকাইয়া অদুস্ত এইভাবে বেলালের হাত পা গুলো অদুস্ত ওয়ালের সাথে আল্লাহু আকবার হাতের মধ্যে পেরেক মারে, এই হাতের মধ্যে পেরেক মারে, পায়ের মধ্যে পেরেক মারে, বেলাল যাতে কথা বলতে না পারে। অদুস্ত শুধুমাত্র তাই নয়, বেলালের জিহ্বাটা টানিয়া, বেলালের জিহ্বাটা টানিয়া এই জিহ্বার মধ্যেও লোহা মারে, পেরেক মারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অদুস্ত এইভাবে বেলালকে টানাইয়া আল্লাহু আকবার বেলালের গায়ে চাবুকের আঘাত করতে থাকে। আল্লাহু আকবার। অদুস্ত সারা রাত্রভর আবু জেহেল বিলালকে চাবুক মারতে মারতে হয়রান হয়ে যায়। অদুস্ত ইয়ার পরে আবু সুফিয়ান আসিয়া বেলালকে চাবুক মারে, আরেকজন হয়রান হয়ে যায়, আরেকজন চাবুক মারে, আরেকজন হয়রান হয়ে যায়, আরেকজন চাবুক মারে। এইভাবে পালাক্রমে আল্লাহু আকবার বেলালকে চাবুক মারতে মারতে সারা রাত্র অতিবাহিত করিয়া দেয়। অদুস্ত একটা পর্যায়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা নিস্তেজ হয়ে যায়, শরীরের শক্তি শেষ হয়ে যায়, মাথা নিয়ে উন্নত হয়ে যায়, অদুস্ত মাথা নোয়ায় দেয়, শরীরে কোনো শক্তি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমত অবস্থায় অদুস্ত বেলালের জিহ্বা যেহেতু পেরাক মারা, বেলাল জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, ঠোঁট দুইটা লড়াই, ঠোঁট দুইটা লড়াই। আবু জেহেল মনে করছে অদুস্ত বেলাল এই কথা বুঝাইতে চায়, আর নির্যাতন সহ্য করতে পারি না, আর কষ্ট সহ্য করতে পারি না, চাবুকের আঘাত সহ্য করতে পারি না। ও আবু জেহেল, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, আমি ইসলাম বাদ দিয়া তোমাদের ধর্ম গ্রহণ করব।
আবু জেহেল মনে করে বেলাল বুঝি এই কথা আমাকে বলবে, এই জন্য আবু জেহেল আল্লাহু আকবার বেলালের মুখের কাছে কানটা লাগাইয়া বেলালকে ডাক দে বলে, ও বেলাল, তুমি কি ইসলাম ছাড়তে রাজি নাকি? ঠোঁট লড়াও কেন, ঠোঁট লড়াও কেন? এই মুহূর্তেই তোমাকে ছাড়িয়ে দেওয়া হবে। ও বেলাল, এই মুহূর্তে ছাড়িয়ে দেওয়া হবে, শুধুমাত্র ছাড়বো না, তোমাকে আল্লাহু আকবার গোলাম থেকে আজাদ করিয়া তোমাকে ধনাঢ্য ব্যক্তি বানাই দেওয়া হবে। ও বেলাল, তুমি ইসলাম ছাড়তে রাজি আছোনি? ও দোস্ত, বেলাল কথা বলতে পারে না, জিহ্বা পেরাক মারা। এমন সময় এমত অবস্থায় ঠোঁট দুইটা লড়াইয়া আবু জেহেলকে এই কথা বুঝাইতে চায়, ও কাফেরের বাচ্চা কাফের, বেঈমানের বাচ্চা বেঈমান, কি বলস কি বলস, আমি বেলালকে ইসলাম ছাড়তে বলস? না না না, আমি বেলালের 100 বার যদি দুনিয়ার জমিনে জন্ম হয় রে কাফের, আমি 100 বার আমার নবীর জন্য কুরবান হইতে রাজি, 100 বার আমার ইসলামের জন্য আমি জীবন দিতে রাজি। ঠোঁটটা দিয়া ও দুস্থ ঠোঁটটা লড়াইয়া বিলাল কাফের আবু জেহেলকে জানাইতে চায়, ও কাফের, আমি ধর্ম ছাড়তে চাই না, বরঞ্চ এই জিহ্বাটা দিয়া আমি মালিকের জিকির করি, কারণ তুই যখন আমাকে চাবুক দিয়া বাড়ি দেস আমার শরীরটা ছিঁড়িয়া যায়, আমার শরীর রক্তাক্ত হয়ে যায়, শরীরে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়। এমত অবস্থায় আমার মালিককে যখন একটাবার আল্লাহ বলে ডাক দেই, একটাবার আল্লাহ বলে ডাক দেই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর কসম করে বলি, এই আল্লাহ ডাকের মধ্যে এতই মজা, এতই মজা, তোর সারা রাত্রের চাবুকের বা বাড়ির আঘাত আমার কাছে তুচ্ছ মনে হয়ে যায়। সুবহানাল্লাহ। ও দোস্ত, দিন মানার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আবু জেহেলকে আল্লাহু আকবার এই পরিমাণ কষ্ট দেওয়া, আবু জেহেল বিলালকে এই পরিমাণ কষ্ট দিছেন। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, ও দোস্ত, আল্লাহু আকবার, এই খবর যখন আল্লাহর নবী সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যায়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনার একজন আশেক, আপনার একজন সাহাবী, আপনার একজন প্রেমিক, আপনার একজন পাগল বান্দা, আপনার একজন পাগল উম্মত আল্লাহু আকবার উমাইয়ার গোলাম হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে এমন নির্যাতিত হচ্ছে, এমন নির্যাতিত হচ্ছে, মনে হয় দুনিয়ার জমিনে টিকবে না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওগো নবী, আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি উমর যাইয়া আল্লাহু আকবার এই বিল্লালকে উমাইয়ার কাছ থেকে খরিদ করিয়া আমি বিল্লালকে মুক্ত করতে চাই, আমি বিল্লালকে আজাদ করতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, আর একটু জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। দোস্ত, আল্লাহর নবী উমরকে অনুমতি দেয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও দোস্ত অনেকগুলো টাকা পয়সা নিয়া দিনার নিয়া দিরহাম নিয়া উমাইয়ার কাছে যায় বলে, ওগো উমাইয়া, তোমার এই গোলামটাকে আমি খরিদ করতে চাই, কত টাকা নিবা, কত দিনার নিবা, কত দিরহাম নিবা, আমাকে এই গোলামটা দাও, এই গোলামটা দাও। ও দোস্ত, অনেকগুলো টাকা পয়সা ও দোস্ত দিনার দিরহাম দিয়া বেলালকে উমাইয়ার কাছ থেকে খরিদ করিয়া নিয়া আল্লাহর নবীর সামনে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দোস্ত, বেলাল যখন আল্লাহর নবীর সামনে আসে, নবীর এই চেহারাটা দেখিয়া, মায়া বড় চেহারা দেখিয়া, মধু মাখা চেহারা দেখিয়া, নুরানি চেহারা দেখিয়া, বরকতি চেহারা দেখিয়া, ও দোস্ত, শরীরের সমস্ত যন্ত্রণা ভুলিয়া গেছে, সমস্ত আঘাত ভুলিয়া গেছে, সমস্ত ব্যথা ভুলিয়া গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বেলালকে ডাক দিয়ে বলে, ও বেলাল, ও বেলাল, এত কষ্ট তুমি কেন করলা, এত যন্ত্রণা কেমনে সইলা? আল্লাহু আকবার, একটু সহলত হইতে পারতা, একটু নরম হইতে পারতা, একটু দুর্বল হইতে পারতা, তাহলে তোমার উপর এত যন্ত্রণা দিত না, তোমাকে এত কষ্ট দিত না। বেলাল ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনার প্রেমে পড়িয়া, আপনার আশিক হইয়া, ও নবী, আমার দিলের মধ্যে দুনিয়ার কোনো প্রেম প্রীতি নাই, আমার দিলের মধ্যে দুনিয়ার কোনো মহব্বত নাই। ওগো নবী, আপনার জন্য শুধু মায়ের কেন, আপনার জন্য শুধু চাবুকের আঘাত কেন, আপনার জন্য শুধু পেরাক মারা কেন? ও নবী, আপনার জন্য আমি বেলাল কেমন কুরবান করতে রাজি জানেননি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে মরুভূমির মধ্যে আমাকে শুয়াইয়া আমার গলায় যদি ছুরি দিয়া আমাকে জবাই করে দিত, এমন অবস্থাতেও আমি বলতাম আমি আমার আল্লাহ আমার নবীকে ভালোবাসি। আল্লাহু আকবার, মৃত্যুবরণ করতে রাজি আছি, জবাই হইতে রাজি আছি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দোস্ত, আল্লাহু আকবার। এই যে দিন মানার কারণে একজন গোলাম কালা হাবশি গোলাম, ও দোস্ত, গোলাম থেকে মুক্ত হইয়া আল্লাহু আকবার আজাদ হয়ে যায়। শুধুমাত্র আজাদ হয়েছে তাই নয়, দিন মানার কারণে আল্লাহু আকবার আল্লাহ তাআলা বেলালকে কেমন শ্রেষ্ঠত্ব দান করছে জানেননি? ও দোস্ত, আল্লাহু আকবার, এই বেলালকে আল্লাহু আকবার দিন মানার কারণে এতটাই শ্রেষ্ঠত্ব দান করেছেন, মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। ও দোস্ত, একটা দিন ফজরের নামাজের সময় হযরতে বেলাল মসজিদে আজান দেয় নাই। আল্লাহু আকবার, হযরতে বেলাল মসজিদে আজান দেয় নাই। ও দোস্ত, বেলালের আজান না হওয়ার কারণে ও দোস্ত সূর্য আর উঠে না, সূর্য আর উঠে না, ফজরের ওয়াক্ত হয় না, সূর্য উঠে না, সূর্য উঠে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সময় পার হয়ে যায় কিন্তু সূর্য উঠে না, সময় পার হয়ে যায় সূর্য উঠে না। ইতিমধ্যে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইয়া দিয়েছেন। জিবরাইল আসিয়া আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনার মসজিদে নববীতে আজান হয় না কেন? আপনার মসজিদে নববীতে আজান হয় না কেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, না না না, আজান তো হয়ে গেছে, আমরা ফজরের নামাজ পড়ে ফেলেছি। ও আল্লাহু আকবার। এমন সময় জিবরিল ডাক দিয়ে বলে, কে আজান দিছে, কে আজান দিছে? আমরা তো আজান শুনতে পাই নাই। ও নবী, আপনি জানেননি? আল্লাহু আকবার। মসজিদে নববীতে বেলাল যখন ফজরের আজান দেয়, বেলালের আজানে আমরা আসমানে মালিকের কাছে সিজদায় নত হয়ে যাই, আমরা আসমানে আল্লাহু আকবার ফজরের জামাত আদায় করি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আজকে মসজিদে নববীতে কে আজান দিল আরশে আসে নাই, মসজিদে নববীতে কে আজান দিল আসমানে তার আওয়াজ পৌঁছে নাই। আল্লাহু আকবার। বেলাল ও দোস্ত মসজিদে নববীতে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে আজান দেয়, আর বেলালের আজানটা ও দোস্ত দুনিয়ার জমিনে সীমাবদ্ধ থাকে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বেলালের ইজ্জত এতটাই বাড়িয়ে দিয়েছেন, বেলালের আজানের আওয়াজটা প্রথম আসমান, দ্বিতীয় আসমান ভেদ করিয়া সপ্তম আসমান পর্যন্ত চলিয়া যায়। সুবহানাল্লাহ। এই দ্বীনের কারণে ও দোস্ত বেলালকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, ও দোস্ত আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন, ও দোস্ত মদিনায় গেছেন, ও দোস্ত যুদ্ধ করছেন, মদিনায় গেছেন, দিন কায়েম করছেন, ইসলাম যখন কায়েম হয়ে গেছে, চতুর্দিকে শুধু ইসলামের এলান, চতুর্দিকে শুধু ইসলামের বাজনা, চতুর্দিকে শুধু ইসলামের শাসন যখন শুরু হয়ে গেছে, এমন সময় ও দোস্ত মদিনার বাদশা হলেন, মদিনার প্রেসিডেন্ট হলেন, মদিনার প্রধানমন্ত্রী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দোস্ত ওই সংসদের অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন আল্লাহর নবী হযরতে বিলালকে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। ছিল একটা চাকর, ছিল একটা গোলাম, ছিল একটা ও দোস্ত সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর মানুষ, যার কোনো মূল্য ছিল না, যার কোনো দাম ছিল না, যার কোনো শ্রেষ্ঠত্ব ছিল না। ও দোস্ত ইসলাম গ্রহণ করার কারণে, দিন মানার কারণে, আল্লাহকে ভালোবাসার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসার কারণে, ও দোস্ত একটা কাজের লোক, একটা গোলামকে আল্লাহ তাআলা দুনিয়াতেই অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, ও দোস্ত আল্লাহু আকবার, এটা তো বিলালকে দুনিয়াতে এমন শ্রেষ্ঠত্ব দান করলেন, ও দোস্ত আখিরাতে বিলালকে কি পরিমাণ শ্রেষ্ঠত্ব দান করবে জানেননি? আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ও দোস্ত সর্বপ্রথম আল্লাহু আকবার হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সর্বপ্রথম ও দোস্ত হাসরের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ দণ্ডায়মান হবে। ও দোস্ত প্রত্যেক কবরবাসী কবর থেকে হাসরের ময়দানে স্ব স্ব অবস্থায় দাঁড়াবে। সর্বপ্রথম আল্লাহর নবী যখন হাসরের ময়দানে দাঁড়াবে, ও দোস্ত আল্লাহর নবী দুইজন সাহাবীর ঘাড়ের উপর ভর করিয়া, কাঁধের উপর ভর করিয়া হাসরের ময়দানে দাঁড়াবে। একজন হলো ডান পাশে হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, বাম পাশে হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবীর ঘাড়ের উপর ভর করিয়া আল্লাহর নবী যখন অদুস্ত হাসরের ময়দানে দাঁড়াবে, এমত অবস্থায় অদুস্ত হাসরের ময়দানে চতুর্থ নম্বর যেই ব্যক্তিটা দাঁড়াবে, এই ব্যক্তিটা আর কেউ নয়, এই ব্যক্তিটা হলো অদুস্ত হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। অদুস্ত কেমনে দাঁড়াবে জানেননি? কেমনে দাঁড়াবে জানেননি? আল্লাহর নবী দাঁড়াইছেন ডান দিক থেকে, আবু বকর সিদ্দিক দাঁড়াইছেন বাম পাশ থেকে, উমর দাঁড়াইছেন। ও দোস্ত, আল্লাহর নবীর দুই পায়ের মাঝখান থেকে সমান বরাবর ও দোস্ত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াবে। স্বাভাবিকভাবে দাঁড়াবে না, কানের মধ্যে আঙ্গুলটা দিয়া ও দোস্ত আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিয়া, ও দোস্ত আজান দিতে দিতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে দাঁড়ায় যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী যখন জান্নাতে প্রবেশ করবে, আলোচনা সংক্ষেপ করে বলতেছি দোস্ত, লম্বা ইতিহাস বলার সময় নেই। আল্লাহর নবী যখন জান্নাতে প্রবেশ করবে, ও দোস্ত, আল্লাহর নবী হাঁটিয়া হাঁটিয়া জান্নাতে যাবে না। আল্লাহর নবী একটা বাহনের উপর বসিয়া, একটা আরোহীর উপর বসিয়া, আল্লাহর নবী আরোহী হইয়া ও দোস্ত সোয়ারি হইয়া তারপরে জান্নাতে যাবে। হইতে পারে উট, হইতে পারে ঘোড়া, হইতে পারে গাধা, কোনো একটা কিছুর উপর বসিয়া আল্লাহর নবী জান্নাতে যাবে। ও দোস্ত, তার লাগামটা ধরিয়া কেউ টানিয়া টানিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। ও দোস্ত, আল্লাহর নবী ওই আরোহীর উপর যখন সোয়ার অবস্থায় থাকবে, এমত অবস্থায় ও দোস্ত 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহর নবীর চতুর্দিকে বেষ্টন হইয়া দাঁড়াবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী কাকে যেন বলে, আমার এই সোয়ারির লাগামটা ধরিয়া টানিয়া টানিয়া আমাকে জান্নাতে নিয়ে যাও। কেননা কেননা ও দোস্ত, যেই ব্যক্তি এই লাগাম ধরিয়া জান্নাতে যাবে, ওই ব্যক্তি আগে জান্নাতে প্রবেশ করবে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত সাহাবায়ে কেরাম এই আশায় আল্লাহর নবীর দিকে তাকাবে। ও দোস্ত, আবু বকর মনে করবে এই বুঝি নবী আমাকে ডাক দেয়া বলে আমার ঘোড়ার লাগামটা ধরো। উমর চিন্তা করতে থাকবে আর তাকায় থাকবে, এই বুঝি নবী আমাকে বলে ও উমর আমার এই আরোহের লাগামটা ধরো। ও দোস্ত, উসমান তাকায় থাকবে আর ভাবতে থাকবে, এই বুঝি আল্লাহর নবী আমাকে ডাক দিয়ে বলবে রে উসমান আমার ঘোড়ার লাগামটা ধরিয়ে আমাকে জান্নাতে নিয়ে যাও। আলী চিন্তা করতে থাকবে, এই বুঝি আল্লাহর নবী আমাকে বলবে ও আলী আমার ঘোড়ার লাগামটা ধরিয়ে আমাকে জান্নাতে নিয়ে যাও। এমন ভাবে ও দোস্ত, সবাই চাতক পাখির মতো আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় থাকবে, কিন্তু না না না, আল্লাহর নবী কাউকে ডাক দেয় না। আল্লাহর নবী ডান দিক থেকে তাকাবে, ও দোস্ত, একটা দৃষ্টি দিবে, ডান দিক থেকে এইভাবে তাকাইয়া বাম দিক পর্যন্ত তাকাবে, সমস্ত সাহাবায়ে কেরামকে দেখবে। ও দোস্ত, সমস্ত সাহাবায়ে কেরামকে দেখিয়া, ও দোস্ত, এর মধ্যে লাগাম ধরার লোকটাকে যখন না পাবে, আল্লাহু আকবার, এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলবে, আইনা বেলাল, আইনা বেলাল, তাআল হিনা, ও বেলাল তুমি কোথায়? তাড়াতাড়ি আমার কাছে আসো, ও বেলাল আমার কাছে আসো, ও বেলাল আমার ঘোড়ার লাগামটা ধরিয়া ধরিয়া আমাকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো।